ইসলাম ধর্মের রহস্যময় ৭টি ঘটনা বা গল্প। বাইতুল মামুর, ফেরেশতাদের কাবা। সপ্তম আসমানে রয়েছে এক রহস্যময় ঘর, বাইতুল মামুর। প্রতিদিন ৭০,০০০ নতুন ফেরেশতা সেখানে তওয়াফ করে এবং তারা আর কখনো ফিরে আসে না। এটি কাবা শরীফের ঠিক ওপরেই অবস্থিত, এক অনন্ত ইবাদতের স্থান। কল্পনা করুন, প্রতিদিন ৭০,০০০ ফেরেশতা একবার এসে চলে যাচ্ছে। এটি কখনো ফাঁকা হয় না। সূর্য একদিন পশ্চিম থেকে উঠবে, কেয়ামতের আলামত। কেয়ামতের বড় আলামতের একটি, সূর্য পূর্ব নয়, বরং পশ্চিম দিক থেকে উঠবে। এটি ঘটার পর তওবা আর কখনো কবুল হবে না কারো। এটা বিজ্ঞানের দিক থেকেও বিস্ময়কর, কারণ পৃথিবীর ঘূর্ণন যদি উল্টো হয় তখন এমনটা ঘটবে। ধ্বংসপ্রাপ্ত কওমের শহর আজও জীবিত। সাদ ও লুত আলাইহিস সালামের কওম পাপ ও জুলুমের কারণে ধ্বংস হয়েছিল। তাদের ধ্বংসপ্রাপ্ত শহর আজও ডেড সি বা মৃত সাগর এর চারপাশে অবস্থিত। ভূমি একেবারে নিচে ও মৃত। কোরআনে বলা হয়েছে, এই নিদর্শন আছে জ্ঞানীদের জন্য। ইয়াজুজ মাজুজ, গোপন জাতি। এক রহস্যময় জাতি ইয়াজুজ ও মাজুজ, যারা আজও আল্লাহর ইচ্ছায় আটকে আছে। কেয়ামতের আগে তারা বের হবে, দুনিয়া ধ্বংস করবে, এমনকি পানি শুকিয়ে ফেলবে। বিজ্ঞানীরা আজও গবেষণা করছে পাহাড় বা মাটির নিচে আটকে থাকা এই জাতি নিয়ে। হযরত ঈসা আলাইহিস সালাম ফিরে আসবেন। হাদিস অনুযায়ী কেয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাম আবার পৃথিবীতে আসবেন। তার কাজ হবে Dajjal কে হত্যা করা এবং শান্তি ফিরে আনা। একজন নাবী, কিন্তু এখনও বেঁচে আছেন, আসমানে রয়েছেন। এই তথ্য অনেকেই জানে না। আল্লাহর আরশ কাঁপে। হাদিসে আছে, যখন কোনো নিরাপদ মানুষকে হত্যা করা হয় তখন আল্লাহর আরশ কেঁপে ওঠে। এর মানে গজব বা আজব খুব কাছে। কি গভীর বার্তা! অন্যায়ের শক্তিও আসমানকে নাড়িয়ে দেয়। জান্নাত ও জাহান্নাম আজও শ্বাস নেয়। এক হাদিসে আছে, জাহান্নাম শ্বাস নেয় গরমে ও শীতে। এই কারণে পৃথিবীতে আমরা চরম গ্রীষ্ম ও তীব্র শীত অনুভব করি।